নবী আমার জন্মে ছিল আরব দেশে, নবী আমার জন্মে ছিল আরব দেশে। লোহিত সাগর সালাম জানায় তাই তো এসে, নবী আমার জন্মে ছিল আরব দেশে। পারস্য সাগর লুটায় পড়ে পূর্ব পাশে, নবী আমার জন্মে ছিল আরব দেশে। দক্ষিণেরই ভারত সাগর সালাম জানায় উর্মি বেশে, নবী আমার জন্মে ছিল আরব দেশে। উত্তরের ওই বালু এসে সালাম জানায় কুয়াশা বেশে, নবী আমার জন্মে ছিল আরব দেশে। রাতের বেলায় উঠত চাঁদ রূপার হাসি হেসে, নবী আমার জন্মে ছিল আরব দেশে। বাহন ছিল উঠ যে তাহার চলত সাদা কুবজা বেশে, নবী আমার জন্মে ছিল আরব দেশে। মরুর বালু ভালোবেসে যায় না সে যে কোনো দেশে, নবী আমার জন্মে ছিল আরব দেশে।